অনেকদিন পর মাটির চুলায় রান্না করব, যার কারণে আমি এখন চলে আসলাম ছাদের পরে। আর এই যে তরকারি টরকারি সব কুটে আনছি, আর এই যে ভাতটা চালটা ধুয়ে গেছিলাম। আর এটা হচ্ছে আমার চুলা, ঐতিহ্যবাহী চুলাটার অবস্থা খুবই খারাপ, কারণ এখানে পিঠা তৈরি করা হয়েছিল। এখন হচ্ছে ভাতটা বসাবো। যেহেতু মাটির চুলায় রান্না করবো, এই জন্য পাটকাঠিগুলো সুন্দর করে ভেঙে চুলার ভিতরে দিয়ে দিচ্ছি। চুলাটা ধরেও গেছে। প্রথমে আমি ভাতটা দিয়ে নিলাম। আর আজকে রান্না করবো সিম তরকারি। এই যে সিম, এখানে সিমটা আগেই আনছিলাম, এখানে মাছ রান্না করব। আর এই যে সিমটা সব আগে থেকে উঠে সব রেডি করে নিয়ে আসছি। এই যে ভাতটা ফুটেও গেছে, আর এই ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটা আমি তখন কাত করে দিব।
ভাতটা আমার এখন হয়ে গেছে, আর আমি এখন ফ্যান ঝরাতে এখানে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফ্যান ঝরানো স্ট্যান্ড। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ট্যাংরা মাছগুলো এত পরিমাণ ফুটে, যার কারণে আমি ঢাকনা দিয়ে নিয়েছিলাম। আর এই যে ট্যাংরা মাছ প্রায় আমার ভাজা শেষ হয়ে গেছে। আর এই মাছগুলো ভাজতে এত বোরিং লাগে কি বলবো। আর এদিকে মেয়েটারও খিদে লাগে গেছিলো, বললাম যে একটা ডিম আনো, তাকে সুন্দর করে একটা ডিম ভাজি করে দিলাম। আর এখন যে আমি হচ্ছে সিম রান্না করব, তার জন্য এই পুঁটি মাছগুলো নিয়েছিলাম, ছোট্ট ছোট্ট পুঁটি মাছ, সেগুলো একটু তেলে ভেজে নিয়েছি মুচমুচে করে। ওটা লাবানো শেষে আমি এখন হচ্ছে টমেটো কুটবো, এই মাছ ঝোলে দিব। আর মাছ ঝোলটাও বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছের যেহেতু ঝোল করব। আর মাটি চুলায় রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি এই যে এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। আর মাটি চুলায় রান্না করলে অনেক সুন্দর তাড়াতাড়ি রান্না করা যায় আর অনেক বেশি মজা হয়। এই যে আমার মাছের ঝোলটা শেষ, ওটা লাবানো হয়ে গেলে আমি সিম রান্না করতে দিয়ে দিয়েছি। এখন সিমটাও সুন্দর করে কষিয়ে নিয়ে, এই যে আমার সিমটাও প্রায় হয়ে এসেছে, এই জন্য আমি আর এই মাটি চুলো রান্নার একটাই কারণ হচ্ছে যে আমার বর হচ্ছে আজকে বেগুন পোড়া খেতে চেয়েছিল, আর আমি ভাবলাম মাটির চুলা এটা করলে অনেক মজা হবে, কারণ ছোট থেকে আম্মু আমাদের এভাবেই খাইয়েছে আর আমরা অনেক মজা করে খাই। আর খালাকেও বললাম সুন্দর করে এইটা পুড়িয়ে দিতে, যার কারণে সে চুলার ভিতরে দিয়ে সুন্দর করে পুড়িয়ে দিয়েছে। আর এই যে সব তরকারি রান্না করা শেষ, নিচে নিয়ে চলে আসলাম। এখন বেগুনটা রেডি করব, মানে বেগুন ভর্তা রেডি করব, যার কারণে আমি খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটা পানি নিয়েছি, একটু একটু করে হাত ভিজিয়ে খোসাটা ছাড়লে একদমই ময়লা যায় না। এখন দেখছি যে এর ভিতরে কোনো পোকা আছে কিনা। আমি জানি যে এখানে কোনো পোকা নেই, তারপরেও চেক করে নিচ্ছিলাম। আর এই যে আমার ভর্তাটাও সুন্দর করে চাপা হয়ে গেছে। এখন এখানে আমি লবণ আর হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে চটকিয়ে সরিষার তেল দিয়ে নিচ্ছি একটু বেশি করে। আসলে ভর্তার মজাই হচ্ছে সরিষার তেল। আর এখন সুন্দর করে সব ভর্তাটা এত সুন্দর করে মাখিয়ে নিব। আর এই ভর্তাটি এত মজা হয়েছিল কি বলবো, আসলে মাটির চুলায় রান্না করা সব কিছু অনেক মজা। আর আমি এখন লাস্ট ফিনিশিং খেয়ে নিলাম, কেমন লাগলো?